Cielo veo.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনারা রাজশাহী শহরে এমন একটা জামা কাপড়ের মার্কেট দেখবেন যেখানে কিনা আপনি খুব অল্প দামে গার্মেন্টসে রিজেক্ট হওয়া নতুন নতুন জামা কাপড় পাবেন। জামা কাপড়গুলোর দাম কেমন এবং কোথায় গেলে জামা কাপড়গুলো কিনতে পারবেন, কিভাবে কিনবেন, বিস্তারিত তথ্য জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে।
সবই তো বুঝো।
প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি রাজশাহীর এমন একটা বাজারে যেখানে কিনা অল্প দামে জামা কাপড় পাওয়া যায়। এই জামা কাপড়গুলো হচ্ছে যে গার্মেন্টসের রিজেক্ট, যেগুলো হচ্ছে যে বাতিল হয়ে গেছে এই জামা কাপড়, এবং এখানে আপনি অল্প দামে এই জামা কাপড়গুলো কিনতে পারবেন। তবে আমার এই ভিডিওতে শুধু আপনি ছেলেদের জামা কাপড়ের দামগুলো জানতে পারবেন। তার আগে বলে দিই, আপনারা যদি এখানে জামা কাপড় কিনতে আসেন একটু দেখে শুনে দামাদামি করে কিনবেন এবং একটা দোকানে যে কিনতে হবে তার মানে নাই, দুইটা পাঁচটা দোকান ঘুরে ঘুরে দেখবেন, তারপরে জামা কাপড় কিনবেন। আর এই মার্কেটটা একদম হচ্ছে প্রতি সপ্তাহে শুক্রবারের দিন জুম্মার নামাজের পরে বসে এবং এখানে আসতে হলে আপনাকে প্রথমে আলুপট্টি মোড়ে আসতে হবে এবং বাম পাশেই হচ্ছে বাজার। তো চলুন এখন দেখা যাক এখানকার জামা কাপড়গুলো কত টাকা করে এবং এখান থেকে জামা কাপড় কিনে আসলে কি জিতবো কিনা এটা দেখা যাক। তো বর্তমানে আমি এখন যে প্যান্টগুলো দেখছি এগুলো হচ্ছে 250 টাকা করে, একদম 250 টাকা, এর নিচে এনারা নিবে না, কোনো দামাদামি চলবে না। এই যে আমি দামাদামি করছি কিন্তু উনি হচ্ছে যে মানতে চাচ্ছে না, এই যে আমি দামাদামি করছি কিন্তু উনি হচ্ছে যে মানতে চাচ্ছে না। প্রিয় দর্শক, আমি হচ্ছে প্যান্টের কোয়ালিটি দেখেছি, এই প্যান্টের কোয়ালিটিগুলো অনেক সুন্দর এবং এগুলো মার্কেটে নিতে গেলে 700-800 টাকা করে দাম নেয়। তো সেই হিসাবে 250 টাকাতে আমরা ভালো কন্ডিশনের প্যান্ট পেয়েছি। আমি দুইটা নিয়ে নিয়েছি এখান থেকে। তো বিষয় হচ্ছে যে এখন আমরা প্যান্ট নিয়ে নিয়েছি, এখন আমরা অন্য কিছু দেখি, চলেন। তো এবার আমরা একটা নতুন দোকানে এসেছি, এখানে শুধু টি শার্ট পাওয়া যায়। এই টি শার্টগুলো 250 টাকা করে দাম, আমার ভালো লাগেনি, তো আমি আরেকটা দোকানে চলে আসলাম এবং এখানে এসে আমি টি শার্ট দেখছিলাম, একটা সাদা কালারের দেখেছি। তো এই দোকানে আসার পরে আমার একদম হোয়াইট কালারের একটা হচ্ছে টি শার্ট পছন্দ হয়েছে, যেটার দাম হচ্ছে 150 টাকা করে। তো এই টি শার্টটা পরে দেখছিলাম যে আসলে আমার গায়ে হচ্ছে কিনা এবং কেমন লাগছে, তো দেখে ভালোই লাগলো এবং আমি এটা নিয়ে নিয়েছি।
আর
টি শার্ট পরে কেমন লাগছে আমাকে জানাতে ভুলবেন না এবং আমি কি জিতেছি কিনা এটা একটু জানাবেন সবাই দয়া করে।
তো
এবার হচ্ছে যে একটা ব্ল্যাক কালারের টি শার্ট দেখছি, যেটা কিনা হচ্ছে যে 150 টাকা করে এবং এটা আমার কাছে অতটাও ভালো মনে হয়নি, এজন্য আমি এটা নিলাম না এবং আমার সাইজেরও না এটা। চলুন এবার একটা নতুন দোকানে যাচ্ছি এবং এখানে হচ্ছে যে জামা কাপড় দেখবো। প্রথমে হচ্ছে আমরা একটা প্যান্ট দেখলাম এবং প্যান্টটা একটু পাতলা লাগলো এবং সিটের কোয়ালিটিটা আমার কাছে খুব ভালো লাগেনি। তো আমি আরও দুই চারটা খুঁজে খুঁজে দেখছিলাম। তো দেখার পরে আমি হচ্ছে যে ওনাকে জিজ্ঞাসা করলাম যে এই প্যান্টগুলোর দাম কত করে, তো উনি হচ্ছে যে আমাকে বললো 250 টাকা। 250 টাকায় হচ্ছে এই প্যান্টের কোয়ালিটিটা আমার কাছে খুব একটা ভালো মনে হয়নি, কারণ আমি 250 টাকাতে জিন্সের প্যান্ট কিনেছি ভাই। তো এই প্যান্টগুলো ট্রাউজারগুলো আমি হচ্ছে 250 টাকা করে নিব না এখানে। তো ওনাকে বিদায় বলে এখন আমরা নতুন দোকানে যাচ্ছি এবং এখানে আমরা হচ্ছে জিন্স প্যান্ট দেখবো। তো এই দোকানে আসার পরে হচ্ছে জিন্স প্যান্টের কোয়ালিটিগুলো আমার কাছে খুব ভালো লেগেছে, কোয়ালিটিগুলো খুবই সুন্দর ছিল, মনে হচ্ছিলো যে একদম মার্কেটে সাজানো জায়গা থেকে আমার অনেকটা ভালো লেগেছে।
যাই
এবং এই প্যান্টগুলো হচ্ছে 250 টাকা করে, একদম একদম।
তো আমার কাছে দামটা একদম ঠিকঠাক মনে হয়েছে, কারণ প্যান্টের কোয়ালিটিগুলো খুবই ভালো ছিল। তো এই জন্য আমি এখান থেকে দুইটা প্যান্ট নিয়েছি। আবারও আমার মোট 4টা জিন্স প্যান্ট কেনা হয়েছে এখানে। তো বিষয় হলো যে এখানে আমরা হচ্ছে জুম্মার নামাজের আগে গেছিলাম এবং এখানে কেবল দোকান খোলাখুলি করছিল সবাই। তো সে জায়গা থেকে আমরা অনেকগুলো দোকান এখানে পাইনি। তবে এখানে অনেক বড় বাজার বসে, রাজশাহীর অনেক মানুষই এখানে এসে কেনাকাটা করে। তো আপনারা যারা কেনাকাটা করতে চান তারা এই মার্কেটে গিয়ে কেনাকাটা করতে পারেন। যেতে হলে আপনাকে প্রতি শুক্রবার জুমার নামাজের পরে বিকালের দিকে যেতে হবে এবং এখানে গিয়ে যেতে হলে আপনাকে আলুপট্টি বাজারের একদম বাম পাশে এখানে হচ্ছে চলে আসতে পারবেন। তো ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।